ভারতের মিডিয়ার অপপ্রচারের বিষয়টা আপনিও নিন্দা জানিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের কোনো হিন্দু সংগঠন বা সনাতনী ধর্মাবলম্বী যারা নেতৃত্ব দিচ্ছে সংগঠন, তারা কি অফিসিয়ালি বিবৃতি দিয়ে ভারতের এই কার্যকলাপগুলোর নিন্দা জানিয়েছে কিনা বা নিশ্চিত করেছে কিনা যে বাংলাদেশে নির্যাতন হচ্ছে না, যেটা ভারত হিন্দুদের নির্যাতনের বিষয়টা বলছে সেটা তারা মিথ্যা বলতেছে?
ঠিক আছে, অন্য সময় তো করবে না, তারা তো তাদের সাপোর্ট পাচ্ছে, কারণ তাদের মানে এখন একটা জিনিস জলের মতো পরিষ্কার, এই যে ফাংশন,
তার মানে কি বিষয়টা এমন দাঁড়ায় না যে বিষয়টা এমন দাঁড়ায় না যে ওনারা ভারতের এই অপপ্রচারটাকে সাইলেন্টলি সমর্থন দিয়ে যাচ্ছেন, সাইলেন্টলি সমর্থন দিয়ে যাচ্ছেন ভারতের এই অপপ্রচারটাকে?
আমি বলি, এই যে আমাকে ফেসবুক করে জিজ্ঞেস করা হয়েছে যে বাংলাদেশের মানুষ আগের তুলনায় ভালো আছে না মন্দ আছে, আমি আগের তুলনায় একসময় ভালো আছে।
সনাতন ধর্মাবলম্বীদের অনেকগুলো সংগঠন রয়েছে বাংলাদেশে, বাট আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে কোনো একটা সংগঠন থেকে বিষয়টা ডিফেন্ড করা হয়নি।
ভাই, আমার ব্যাটারি আবার ডাউন হচ্ছে, একটু অনুমতি দেন। সেটা হচ্ছে যে আপনারা কিন্তু একটা প্রেস রিলিজ করে সেটাকে ইউএস এম্বাসিতে
আমরা শেষ পর্যায়ে আছি, ইশতিয়াক শেষ পর্যায়ে আছি, শুধু 2 মিনিট আপনি শেষ
এখন এই চট্টগ্রামের পুলিশের পরে অ্যাসিড নিক্ষেপ এবং চট্টগ্রামের সাইফুল ইসলাম আলী ভাইয়ের হত্যাকাণ্ড, এই সব দায় মানে ওদেরকে সামনে রেখেই তদন্ত করা উচিত যে এই যে সংখ্যালঘু জোট এবং ওই যে পুলিশের পরে যে মানে অ্যাসিড নিক্ষেপ, কিন্তু সেখানে ইসকনকে ট্যাগ লাগানো তো ইসকনের কোনো ব্যানার ইউজ করা হয় নাই, ইসকনের নাম ইউজ করা হয় নাই এবং ইসকনের ডেজিগনেশন দিয়া সেখানে কেউ বক্তব্য দেয় নাই যে মানে নরেন্দ্র মজুমদার মানে সদস্য বাংলাদেশ ইসকন, এরকম কেউ সেখানে বক্তব্য দেয় নাই।
পাঠাইলেও পারতেন।
ওখানে বক্তব্য দিছে অন্য কি নতুন নাম দিছে, সমন্বয়ক, সহসমন্বয়ক, আহ্বায়ক, মুখপাত্র, সব কি কি সম্মিলিত জোট। সেখানে বিভিন্ন সংগঠনের লোকজন ওখানে আছে, যেমন বাংলাদেশের ওই যে হিন্দু মহাজোটের অন্য পার্ট আছে, তারপরে যে জাগো হিন্দু পরিষদ আছে, তারপরে যে আর কি সংগঠন বলে বাংলাদেশ হিন্দু পরিষদ, এই সমস্ত লোকজনকে ওখানে দেখা গেছে। আর বিশেষ করে চিন্ময়কে গ্রেপ্তার করার পরে যে সমস্ত ফেসবুক পেজ থেকে লেখা হয়েছে সবাই ডিবি অফিসে আয়, সবাই শাহবাগে আয়, সবাই কোর্টে আয়, এই দায় তাদের, এই উস্কানি তাদের। এখানে ইসকনের সাথে তাদের মানে আমি ইসকনের মন্দিরেও যাই, ওখানেও যাই, কিন্তু আমার গুরুদেব শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী ঢাকা ভার্সিটি থেকে MMA, অনেক অনেক গুরুদেব আছে, এসে লেখাপড়াও জানে না, শুধু সাদা ধুতি পরছে, কাপড় পরছে, ধর্মগুরু হয়ে গেছে। আমাদের হিন্দু ধর্মের মানুষ একটু হুজুকে মাতে, কেউ যদি বড় একটা গাছও দেখে, যদি বলে এই গাছটা দেবতা সবাই প্রণাম করো, ওই গাছের গোড়ায় সবাই গিয়ে পূজা করা শুরু করে দেবে। নয়তো রাম রহিম সিং এর মতো লোক যে মানে এখন সে জেলের ভিতর, পরে বছর জামিন পাইছে, 20 বছর কারাদণ্ড হয়েছে তার, তার জন্য 20 জন মানুষ মারা যায়, মানুষ হুজুকে মাতে। এইগুলো বলে তো লাভ নাই। এখন চিন্ময় এই যে আরেকটা লোক জানি কে, ওই যে হিরো বানাইছিল কারে জানি, হিরো আলম, আমেরিকান এম্বাসি কিন্তু হিরো আলমের জন্য একটাই করছিল, নোট দিছিল, প্রেস ব্রিফিং, তারা খুব ধরছিল, তারা কিন্তু হিরো আলমের হিরো তো বেশি দিন ধরে রাখতে পারে নাই। আর ভারতের কিছু মিডিয়া এই যে এগুলো হলো মানে কি বলে সিজনাল একটা বিষয়, কয়েকদিন পরে চিন্ময় মার্কেটে থাকবে না, যখন দেখবে তাদের এই টার্ম কাটা কাজে লাগতেছে না, ইনভেস্ট কাজে লাগতেছে না, সময় কাজে লাগতেছে না, তখন চিন্ময় অধ্যায় শেষ, তখন নরেন বাবুকে খোঁজা অন্য কোনো সংগঠন।
দাদা, এখানে আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখি, ভারতীয় মিডিয়াগুলোর বিষয়, ভারতের মিডিয়ার অপপ্রচারের বিষয়টা আপনিও নিন্দা জানিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের কোন হিন্দু সংগঠন বা সনাতনী ধর্মাবলম্বী যারা নেতৃত্ব দিচ্ছে সংগঠন, তারা কি অফিসিয়ালি বিবৃতি দিয়ে ভারতের এই কার্যকলাপগুলোর নিন্দা জানিয়েছে কিনা বা নিশ্চিত করেছে কিনা যে বাংলাদেশে নির্যাতন হচ্ছে না, যেটা ভারত হিন্দুদের নির্যাতনের বিষয়টা বলছে সেটা তারা মিথ্যা বলতেছে। আন্তর্জাতিকভাবে তারা চেষ্টা করতেছে, যেমন তুলসী গাবার্ডের বিষয়টি আলোচনায় এসেছে, তিনিও বলেছেন, ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে টুইট করেছেন। আপনাদের থেকে এর আসলে সত্যতা জানানোর চেষ্টা করেছিলেন। অনেকগুলো সংগঠনের নাম আপনি বলেছেন, হিন্দু মহাজোট, হিন্দু খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু ঐক্য পরিষদ, কোন পরিষদ থেকে এটার প্রতিবাদ করেছেন কিনা নরেন্দ্রনাথ মজুমদার?
বা চট্টগ্রামের বিপ্লবী বিরুদ্ধে কমিটি প্রতিবাদ করেছে কিনা?
না, ঐক্য পরিষদ ভারতের মিডিয়ার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে নাই, হিন্দু মহাজোট সম্ভবত করে নাই, আর অন্য অন্য সংগঠন তো করবে না। ঠিক আছে, অন্য সংগঠন তো করবে না, তারা তো তাদের সাপোর্ট পাচ্ছে, কারণ তাদের মানে এখন একটা জিনিস বাবা, একটা জিনিস জলের মতো পরিষ্কার, এই যে ভংসং,
তার মানে কি বিষয়টা এমন দাঁড়ায় না যে বিষয়টা এমন দাঁড়ায় না যে ওনারা ভারতের এই অপপ্রচারটাকে সাইলেন্টলি সমর্থন দিয়ে যাচ্ছেন, সাইলেন্টলি সমর্থন দিয়ে যাচ্ছেন ভারতের এই অপপ্রচারটাকে?
আমি বলি দাদা, আমি বলি, এই যে 8 দফার ভংসং, এইটার মুখপত্র তো দুটো জিনিস, একটা চিন্ময় আর একটা রিপাবলিক বাংলা। এটা সবাই জানে যে রিপাবলিক বাংলা এটাকে প্রমোট করছে, কারণ এটা তিল তাল হলে তারা লাফাই লাফাই লম্প জম্প করতেছে, তো সবাই জানতেছে এটা যে এই 8 দফা মানে রিপাবলিক বাংলা।
৮ দফা রিপাবলিক বাংলার বিষয়টা আপনি বলেন। দাদা আমি একটু সরাসরি বলি, যদি ধরেন আমি আমার চ্যানেল থেকে প্রচার করলাম নরেন্দ্রনাথ মজুমদারের বাড়িতে আক্রমণ হয়েছে, আপনার বাড়িতে আক্রমণ হয় না, এখন আপনার উচিত কিনা এটা সত্যতা পাবলিকের সামনে প্রকাশ করা। আপনি যদি চুপ থাকেন তার মানে আমার নিউজটা সঠিক হয়ে গেল, বিষয়টা এমন কিনা?
হ্যাঁ, এটা তখন তো লিটন দাস তুলে ধরছে, লিটন দাস তুলে ধরছে। যখন মাশরাফির বাড়ি আগুন জ্বলে তখন রিপাবলিক বাংলা দেখাচ্ছে বাংলাদেশি ক্রিকেটার, দেখুন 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 লিটন দাসের বাড়ি জ্বলছে, আর সবাই আসুন আসুন আসুন, নাম কি ওরে ময়ূরপঙ্খী।
লিটন তার জায়গা থেকে করেছে, লিটন তার জায়গা থেকে করেছেন, লিটন করেছেন, কিন্তু
কিন্তু পরে লিটন দাস কিন্তু বলছে যে আমি ভালো আছে, আমার বাড়ি আগুন জ্বলে নাই। এরকম যার যার জায়গা থেকে প্রতিবাদ কেউ করছে, কেউ করে না, কেউ সুযোগ নিছে যে আমাদের মনে কিছু হবে, লাভ হবে।
কোন সংগঠন করেছে কিনা, কোন সংগঠন ব্যক্তিগত আমি বলছি না, কোন সংগঠন করে নাই বা কেন করে নাই এই বিষয়টা।
না, ব্যক্তিগতভাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করে নাই, আর গোবিন্দ চন্দ্র পরামানিকের হিন্দু মহাজোট করছে কিনা তো আমার জানা নাই, তবে অন্য কোনো সংগঠন করবে না, কারণ অন্য
আচ্ছা দাদা, এটা কি
গোবিন্দচন্দ্র প্রামাণিক
সংগঠনগুলোই সব
করা উচিত কিনা,
আল জাজিরায় একটা
এই ধ্বংসের সাথে আছে।
এটা প্রতিবাদ করা উচিত কিনা, স্টেটমেন্ট দেওয়া উচিত কিনা, আপনি কি মনে করেন?
বক্তব্য দিয়েছিলেন, তিনি বলেছেন বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে না।
প্রতিবাদ করা উচিত ছিল, হ্যাঁ ছিল,
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা আবার একটু, এটা একটু ডিপলি চিন্তা করেন আর কি, এটা প্রতিবাদ করা উচিত বা এখানে এত বড় একটা ঘটনা যে আজকে 2 মান্থস।
কিন্তু সেটা আমি স্বীকার করছি দাদা, আমি স্বীকার করছি তারা প্রতিবাদ করবে না, কারণ তাদের তো সাপোর্ট দিচ্ছে, তারা তো এটাকে উৎসাহ পাচ্ছে।
জি জি জি, হুম হুম হুম,
যে সমস্ত লোকরা রাস্তায় কথা বলতে পারে না, যারা যারা ইসকন মন্দির থেকে মোদিজি হেঁটে গেলে কেউ কথা বলে না, তাদেরকে মিডিয়ায় দেখাচ্ছে।
জি।
আপনি মনে করেন যে তারা নিজেকে কি ভাবতেছে? ওই যে চিন্ময়ের ওই যে হলুদ পোশাকটা খুলে ফেললে ওর চারানার দাম আছে, ওই পোশাকটাই মানুষ বাবু বংশং করে, ওই পোশাকটা খুলে মোদিজি চেনে। এরকম অনেকেই আছে ধর্মীয় পোশাকটাকে ইউজ করে চলে।
এই যে সমস্ত লোক মানে সমাজে কথা বলতে পারে না, মানুষ চেনে না, ঘরের লোক চেনে না, সে তাকে আজকে ইন্ডিয়ান ন্যাশনাল মিডিয়ায় তাকে তার ছবি ছাপা হচ্ছে।
দাদা, আমি আরেকটা বিষয় আপনাকে বলি, আপনি প্রথম আমাকে ইসকনের নিষিদ্ধের বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন যে কেন ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
আপনি বলছেন
ইসকনের কাজ বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা।
হ্যাঁ,
কিন্তু ইসকন কি এই বিষয়টা নিশ্চিত করেছে যে আমাদের এখানে সনাতনীরা সেফ রয়েছে, কোনো নির্যাতন হচ্ছে না?
না না, ইসকনে কি মানে ইসকনের যে মানে কমিটমেন্ট তাতে কি আছে বাংলাদেশের সনাতনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব ইসকনের এরকম আছে? ইসকনে শোনেন, ইসকনে
সেটা নেই, কিন্তু তারা এটা বলে থাকে, এটা বলে থাকে। কিন্তু ইসকন কি বিষয়টা নিশ্চিত করছে?
না কে বলে থাকে শোনেন, যদি কেউ বলে থাকে ইসকনের রুলস এবং ডেকোরামের বাইরে গিয়ে বলে, ইসকনের কাজ এটা না।
ইসকনে যারা রয়েছে, ইসকনে যারা রয়েছেন তাদের তাদের দাদা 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 আমি একটু বলি, তুলসী গাবার্ড ইসকনের সাথে জড়িত। তুলসী গাবার্ড যিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিষয়ক কিছু একটাতে রয়েছেন, কিন্তু তিনি যখন বক্তব্য দিচ্ছেন বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছেন, বাংলাদেশের ইসকন সদস্যরা কি ওনাকে বলেছেন যে না আপনার এই তথ্যটা ভুল, ইনফরমেশনটা ভুল, আপনি মিসগাইড করছেন, মিস ইনফরমেশন দিচ্ছেন? এটা কি তাদের উচিত ছিল কিনা বিষয়টা নিশ্চিত?
ব্রহ্মচারীও কি এটা প্রতিবাদ করেছে?
না, যেহেতু মানে যেহেতু ইসকনটাকে বহিষ্কার করছে চিন্ময়কে, বাংলাদেশ ইসকনের উচিত ছিল পৃথিবীর সমস্ত ইসকন মন্দিরে তার একটা সিসি কপি পাঠানো।
না, আমি চিন্ময়ের বিষয়টা বলছি না, আমি চিন্ময় ফরগেট অ্যাবাউট চিন্ময়, আমি ইসকনের বিষয়টা বলছি, তুলসী গাবার্ডের বিষয়টা বলছি, চিন্ময়ের বিষয়।
তো সিসি কপি পাঠালে আজকে এই বিতর্ক পরিস্থিতি হতো না, এটা ইসকন ভুল করছে। আর এই যে তুলসী গ্যাবার্ডের যে বিষয়টা হচ্ছে, তুলসী গ্যাবার্ডকে কি ঢাকার ইসকন সহজে রিচ করতে পারে?
ইসকন এইখানে ইসকন যে নীরব ভূমিকাটা পালন করছে, তাদের দলের একজন সদস্য, না আমি বলি আপনাকে, তাদের দলের একজন সদস্য বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছেন আন্তর্জাতিক মাধ্যমে, তারা সেটার প্রতিবাদ না করে চুপ রয়েছেন, তার মানে তারা ওইটাকে মৌন সমর্থন দিচ্ছেন বা সাইলেন্টলি সমর্থন দিচ্ছেন। এটাকে আপনি রাষ্ট্রদ্রোহিতার মধ্যে পড়ে বলে মনে করেন কিনা?
তুলসী রাষ্ট্র মানে বাংলাদেশের ইসকন প্রতিবাদ না করাটা রাষ্ট্রদ্রোহিতার মধ্যে পড়ে, সেটা প্রশ্ন করছেন।
বাংলাদেশ নিয়ে যখন অপপ্রচার চালাবে তখন ইসকন যখন চুপ থাকে, এটাকে রাষ্ট্রের বিরুদ্ধে যাচ্ছে বলে মনে করেন কিনা?
মানে ইসকন এটা কতটা জানে তা দেখতে হবে। এবং সবচেয়ে ভালো এই সমস্ত কথাবার্তায় ভেতর ইসকনের কোনো প্রভাবশালী কাউকে যুক্ত করলে কি আমাদের সুবিধা হয়, কারণ আমি ইসকনের ভিতরকার সব খবর তো জানি না, ইসকনের মেম্বার না।
আমার তো মনে হয় ভাই। <chuckles>
জি আচ্ছা, জি।
আর তুলসী গ্যাবার্ড যেটা বলছে, বাবা এক মিনিট, তুলসী গ্যাবার্ড কিন্তু বাংলাদেশের ইসকনকে বলছে না, তুলসী গ্যাবার্ডকে তৃতীয় কোনো পক্ষ ইনফ্লুয়েন্স করছে, বাস্ট করছে। তুলসী গ্যাবার্ড সহজে এত
ভাই আপনি
বাংলাদেশের ইসকন বলে না, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই বিষয়টা বলেছেন যে সংখ্যালঘুরা বাংলাদেশে নির্যাতনের শিকার হচ্ছে।
সহজে হ্যাঁ, এটা সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, তুলসী গ্যাবার্ডকে তৃতীয় কোনো পক্ষ বাস্ট করছে।
আপনারা ডিফেন্ড করেন নাই কেন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র?
হ্যাঁ, কিন্তু আপনারা ডিফেন্ড করেন না কেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
বা আপনি কেন করেন?
মানে আমরা কোন পক্ষ থেকে ডিপেন্ড করবো?
বাংলাদেশের
আমরা তো স্থানীয়ভাবে ডিপেন্ড করছি, আমরা তো তুলসী গ্যাবার্ড কোনো রিস্ক করতে পারি না।
যে কোনো একটা সংগঠন থেকে হিন্দুদের, সনাতন ধর্মাবলম্বীদের অনেক সংগঠন
দেশপ্রেম বাড়ান ভাই, দেশপ্রেম কমে
একটু আগে আমাকেও জিজ্ঞেস করা হয়েছে, একটু আগে আমাকে ফেসবুক করে জিজ্ঞেস করা হয়েছে যে Bangladesh এর মানুষ আগের তুলনায় ভালো আছে না মন্দ আছে?
রয়েছে জনাব নরেন্দ্রনাথ মজুমদার, সনাতন ধর্মাবলম্বীদের অনেকগুলো সংগঠন রয়েছে Bangladesh এ, বাট আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে কোনো একটা সংগঠন থেকে বিষয়টা ডিফেন্ড করা হয়নি।
আমি আগের তুলনায় একশো ভালো আছে।
ভাই, আমার ব্যাটারি আবার ডাউন হচ্ছে, একটু অনুমতি দেন। সেটা হচ্ছে যে আপনারা কিন্তু একটা প্রেস রিলিজ করে সেটাকে ইউএস এমবাসিতে পাঠাইলেও পারতেন।
আমরা শেষ পর্যায়ে আছি, ইশতিয়াক শেষ পর্যায়ে আছি, শুধু 2 মিনিট আপনি শেষ।
ইচ্ছা থাকলে উপায় হয়, এটা কোনো ম্যাটার ছিল না। কিন্তু আপনি নিজেও সেটা করেন নাই। এটাও একটা বিষয়। আপনারও নাগরিক হিসেবে দায়িত্ব ছিল।
না, এটা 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 হচ্ছে আপনার অফিসিয়ালি এখনো করা উচিত, কারণ এই যে প্রশ্নগুলো বিশেষ করে ইসকনের থ্রুতে যেগুলো আসছে, ইসকনের থ্রুতে লাস্ট 2 মান্থস যে বিষয়গুলো আসছে এগুলো হিন্দু মহাজোট সহ যত সংগঠন আছে ওনারা বিষয়গুলো নৈতিক দায়িত্ব, এটা শুধুমাত্র আপনার হচ্ছে ইয়ে না, এটা নৈতিক দায়িত্ব, মোরাল রেসপন্সিবিলিটি।
এখনো আপনারা করবেন সেটা বিষয়। আপনি ইউএস এমবাসিতেও জমা দিতে পারেন।
এই জায়গা থেকে যে তারা যে নিরাপদে আছে, তাদের কোনো প্রবলেম হচ্ছে না, এটা মেইন স্ট্রিম মিডিয়া এবং প্রত্যেকটা এম্বাসি যেগুলো আছে মেইন অথরিটি তাদের কাছে এটা প্রেস রিলিজ জানানো।
যেমন আমি একটা কথা বলি, Bangladesh এর
না, আজকে কিন্তু ভৈরবে ইসকন মন্দির ভাঙা হয়েছে, ঢাকার ইসকন মন্দিরে কিন্তু আক্রমণ হতে আসছিল, আজকে কিন্তু কিছু ঘটনা ঘটছে।
দাদা, দাদা, বাংলাদেশ না দাদা, হ্যাঁ, Bangladesh এর খ্রিস্টান কমিউনিটি থেকে ট্রাম্পের বক্তব্যকে প্রত্যাখ্যান করা হয়েছে।
এবং
হিন্দু কমিউনিটি থেকে কোনো প্রত্যাখ্যান করা হয়নি। এবং তুলসী গাবার্ডের মিথ্যাচারগুলো অন্তত ডেনাই করা হয়নি। রিপাবলিক বা বাংলার মিথ্যাচারগুলোকে ডেনাই করা হয়নি এবং চট্টগ্রাম সম্পর্কে ডেনাই করেনি।
আমি আপনাদের ইশতিয়াক ভাইকে একটা তথ্য দিই। এই চিন্ময়কে চেনেন? চিন্ময় লীলা, এরা কি একটা গং। 2022 সালে Bangladesh এর সংখ্যালঘু গেছে 154 জন, তখন আওয়ামিলীগ আমল, এবং সেটাকে ডিফেন্ড করার জন্য মার্কিন কংগ্রেসম্যান জো বাইডেনের কাছে চিঠি লিখছে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন হয়। ওই চিন্ময় লীলা গং পাল্টা চিঠি লিখছে মানে জো বাইডেনের কাছে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন হয় না। এই সেই চিন্ময় গং তখন লিখছে সংখ্যালঘু নির্যাতন হয় না, আর এখন হয় নাই, এখন বলতেছে হয়। তাহলে এদের উদ্দেশ্য আপনারা বোঝেন না। এদের।